অনেকেই Satyajit Rayer golpo শুনতে চেয়েছিলেন, আজকে আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। বন্ধুরা সঙ্গে থাকবেন এই আশা নিয়ে শুরু করছি আজকের গল্প, গোয়েন্দা গল্প, গণৎকার তারিণী খুড়ো, Satyajit Ray এর লেখা। তারিণী খুড়োর এক ভাইপো এক চা কোম্পানিতে ভালো কাজ করে। সে খুড়োকে এক টিন স্পেশাল কোয়ালিটির চা দিয়েছে। খুড়ো টিনটা আমার হাতে চালান দিয়ে বললেন, এটা খোলাবার ব্যবস্থা করো, আজ তোমাদের চা না খাইয়ে এইটা খাওয়াবো। বৈশাখ মাসের এক রবিবারের সন্ধে, দুপুরের দিকে কালবৈশাখী হয়ে গেছে, এখন সব শান্ত। আমাদের ঘরে খুড়োর শ্রোতারা সব জমায়েত হয়েছে। তার মধ্যে অবশ্যই ন্যাপলাও আছে। ন্যাপলা বলল, ভূতের গল্প তো অনেক হয়েছে খুড়ো, আজ একটা অন্য কিছু হোক। আপনি একবার বলেছিলেন আপনি কিছুদিন গণৎকারী করেছিলেন, তখন একটা আশ্চর্য ঘটনা হয়। সে গল্প কিন্তু আজ অবধি শোনা হয়নি। ও, সে গল্প বুঝি বলিনি? আমরা সবাই একসঙ্গে না বললাম। খুড়ো বললেন, আগে নতুন চাটা একবার চুমুক দিনি, কাপে ঠোঁট ঠেকাতে না পারলে গল্প খোলে না। 5 মিনিটের মধ্যেই চা এসে গেল, ভুরভুরে সুগন্ধ। খুড়ো ওই গরম চাতেই একটা চুমুক দিয়ে বললেন, বাহ, খাসা চা। তারপর একটা এক্সপোর্ট কোয়ালিটি বিড়ি ধরিয়ে নিয়ে গল্প আরম্ভ করলেন। ঘটনাটা ঘটে নাগপুরে। আমি বোম্বাই গেছিলাম, যদি ফিল্মে কিছু কাজ পাওয়া যায়। তার মানে মনে করিস না যে আমার ফিল্মে অভিনয় করার ইচ্ছে ছিল, তা নয় মোটেই। আমি প্রোডাকশান ম্যানেজারের কাজটা ভালো জানতাম, টালিগঞ্জে দুটো ছবিতে ওই কাজ করেছি, তাই সেদিকেই চেষ্টা করছিলাম। একটা ছবিতে কাজ জুটেও গেল। আমি থাকি ভিলে পার্লেতে একটা দোতলা বাড়ির একতলায় একটা ছোট ফ্ল্যাটে। পুরো দোতলাটা নিয়ে থাকেন বম্বের এক বিখ্যাত জ্যোতিষী মুকুন্দ পটবর্ধন। দিশি মতে হাত দেখিয়ে হিসাবে তার খুব নাম ডাক। আমার প্রতিবেশী, তাই আমার সঙ্গে আলাপ হয়ে গেল। কেন জানি না ভদ্রলোকের আমাকে খুব ভালো লেগে গেল। বললেন, তোমাকে আমি পামিস্ট্রি শিখিয়ে দেব। যে কথা সেই কাজ। কাজের পরে রাত্রিরে ভদ্রলোকের ঘরে বসে হস্তরেখা গণনা শিখতে আরম্ভ করলাম। অদ্ভুত সাবজেক্ট, নেশা ধরে গেল। 2 মাসের মধ্যে দেখি আমিও বেশ হাত পাকিয়ে ফেলেছি। স্টুডিওর কয়েকজনের হাত দেখে অতীত ভবিষ্যৎ বলে দিলাম।
এক প্রডিউসারের ছবি হিট হবে সেটা বলে দিলাম, আর ফলেও গেল। শেষটায় একটা সময় এলো যখন মনে হলো আমি নিজেই এ কাজ করে রোজগার করতে পারি। এক কাজে বেশি দিন টিকতে পারি না, সেটা তো তোদের বলেইছি। তাই ফিল্মের লাইন ছেড়ে পামিস্ট্রি ধরলাম, কিন্তু বম্বেতে নয়। বম্বেতে এ কাজে পটবর্ধন এক ছত্র অধিপতি, আমাকে অন্য জায়গা দেখতে হবে। চলে গেলুম নাগপুর। পাঁচ পাগুলি অঞ্চলে রাস্তার উপর একটা ঘর নিয়ে দরজার পাশে নোটিশ লটকে দিলুম, এখানে সুলভে হস্তরেখা দেখে ভবিষ্যৎ গণনা করা হয়, বেঙ্গলের বিখ্যাত গণৎকার ইত্যাদি ইত্যাদি। দেখতে দেখতে পসার জমে উঠল। এরকম র্যাপিড সাকসেস হবে তা আশা করিনি। এক বছরের মধ্যে একটা বড় ফ্ল্যাটে উঠে যেতে হলো। একটা বিএ পাস ছোকরা সেক্রেটারি রাখলাম। সারা ভারতবর্ষ থেকে হাতের ছাপ আসে, সেই ছাপ দেখে আমি ইংরেজিতে গণনা করি। সেক্রেটারি সেগুলো টাইপ করে যথাস্থানে পাঠিয়ে দেয়। বেশিরভাগ মক্কেলই হচ্ছে ব্যবসাদার, আর তাদের মধ্যে বেশিরভাগই মারোয়ারি। মাসে রোজগার তখন আমার প্রায় 3000 টাকা, আর আমার বয়স তখন 32। তাহলে কদিন আগের কথা বুঝতেই পারছিস। এর মধ্যে একদিন এক ভদ্রলোক এলেন। ফর্সা একহারা চেহারা, চোখে চশমা, পরনে বিলিতি পোশাক, বয়স আন্দাজ 30। তিনি তার হাতটা দেখিয়ে বললেন, আমি শুধু একটা জিনিস জানতে চাই, আমি একটা নতুন চাকরিতে জয়েন করেছি, সে কাজটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আমি হাতে রেখে দেখে বললাম, যা করতে যাচ্ছ করো, তোমার নতুন চাকরিতে উন্নতি হবে। ভেরি গুড বললেন ভদ্রলোক। এবার আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই। আমি আগেই লক্ষ্য করেছিলাম যে ভদ্রলোকের কাঁধে একটা নকশাদার কাপড়ের ব্যাগ ঝুলছে। ভদ্রলোক তার মধ্যে থেকে একটা বেশ বড় খাম বার করে তার ভিতর থেকে এক শিট কাগজ টেনে বার করলেন। কাগজটা পুরনো, তা দেখলেই বোঝা যায়। সেই কাগজে রয়েছে কালো কালিতে একটা রেখা সমেত হাতের ছাপ। ভদ্রলোক সেটা আমার দিকে এগিয়ে দিলেন। কাগজের উপরের দিকে ডান কোনায় একটা তারিখ লেখা রয়েছে, সেটা 15 বছর আগে। আমি জিজ্ঞেস করলাম, এটা কার হাতের ছাপ?
আমার বাবার, বললেন ভদ্রলোক। একটা পুরনো বাক্স ঘাঁটতে ঘাঁটতে বেরিয়ে পড়ল। মনে হয় এটা উনি দিয়েছিলেন বম্বের গণৎকার পটবর্ধনকে পাঠানোর জন্য, কিন্তু ঘটনাচক্রে সেটা আর হয়ে ওঠেনি। আমাকে কি এখন এই হস্তরেখা দেখে গণনা করতে হবে? হ্যাঁ, বিশেষ কয়েকটা তথ্য। আপনার বাবার বয়স তখন কত ছিল? 50। আমি হাতের রেখা বিচার করে এক অদ্ভুত তথ্য আবিষ্কার করলাম। ভদ্রলোকের মৃত্যু হয়েছে ওই 50 বছর বয়সেই। সেটা আমি বললাম আমার মক্কেলকে। স্বাভাবিক মৃত্যু কি? জিজ্ঞেস করলেন মক্কেল। আমি আবার ভালো করে দেখলাম ছাপটা। তারপর বললাম, রেখা স্পষ্ট বলছে অপঘাত মৃত্যু, স্বাভাবিক নয়। এ বিষয়ে আপনি নিশ্চিত? অ্যাবসলিউটলি, আমি জোর দিয়ে বললাম। তাহলে আপনাকে ঘটনাটা একটু খুলে বলি, বললেন ভদ্রলোক। আমার বাবার নাম ছিল প্রকাশচন্দ্র মাথুর। আমি বাবার একমাত্র সন্তান। আমার মা আমাকে জন্ম দিতে গিয়ে মারা যান। আমি মানুষ হই এক বিধবা পিসির কাছে। আমার নাম সুরেশ মাথুর। বাবা ব্যবসাদার ছিলেন। বাবার একজন অংশীদার ছিল, নাম গজানন আপ্তে। আজ থেকে 15 বছর আগে, তখন আমার বয়স 17, বাবা একটা বিশেষ কারণে খুব কষ্ট পান। বাবাকে এত বিচলিত হতে আমি কখনো দেখিনি। আমি কারণ জিজ্ঞেস করতে বাবা বললেন, যাকে আপনার জন বলে মনে করা যায় সে যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে যত কষ্ট পেতে হয় তেমন আর কিছুতেই হয় না। আমার স্বভাবতই বাবার বিজনেস পার্টনারের কথা মনে হয়, কিন্তু বাবা এই নিয়ে আর কিছু বলতে চান না। এর কিছুদিন পরেই একদিন বিকেলে আপিসে বাবাকে চেয়ারে বসে অবস্থায় তার টেবিলের উপর হুমড়ি খেয়ে পড়ে থাকতে দেখা যায়। তখন ডাক্তার ডাকা হয়। ততক্ষণে বাবা মারা গেছেন। ডাক্তার বললেন, হার্ট অ্যাটাক। আমার ইচ্ছা ছিল পুলিশ ডাকার, কারণ আমার সন্দেহ হয়েছিল বাবাকে হত্যা করা হয়েছে। বাবা তার অংশীদারের কীর্তি ধরে ফেলেছেন, তাই তাকে মেরে তার মুখ বন্ধ করা হয়েছে। কিন্তু আমার তখন মাত্র 17 বছর বয়স। আমার কথা কে শুনবে? আজ আপনার গণনায় জানতে পারছি যে আমার ধারণাই ঠিক ছিল, বাবাকে খুনই করা হয়েছিল।
আমি বললাম, যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। এতদিন আগের খুনের ব্যাপারে আজকে তো আর তুমি কিছু করতে পারবে না। সুরেশ মাথুর ধন্যবাদ দিয়ে আমাকে পারিশ্রমিক চুকিয়ে দিয়ে চলে গেল। এই ঘটনার প্রায় 6 মাস পরে একদিন হঠাৎ আমার কাছে এক মক্কেল এসে হাজির। বছর 60-62 বয়স, ঘি খাওয়া চেহারা। বললেন তিনি একজন ব্যবসাদার, এখন নতুন ব্যবসায় টাকা ঢালতে চাচ্ছেন, তার ফলাফল কি হবে সেটা জানতে চান। সামনে তার কোনো আর্থিক বিপর্যয় আছে কি? আমি জিজ্ঞেস করতে বললেন তার নাম গজানন আপ্তে। আমি তো শুনে অবাক। যাই হোক, মক্কেল যখন তখন তাকে অ্যাটেন্ড করতেই হবে। আমি তাকে ফরাসে বসালাম। তারপর আমার একটা প্রশ্ন ছিল, সেটা করলাম। আপনার বয়স কত? ভদ্রলোক বললেন 66। আমি হাতের রেখার দিকে মন দিলাম, দেখি যে নতুন ব্যবসা ফাঁদার কোনো প্রশ্ন আসছে না। এই বছরই ভদ্রলোকের মৃত্যু এবং সেটা অপঘাত মৃত্যু। সে কথা তো আর তাকে বলতে পারি না। বললাম, তোমার নতুন ব্যবসায় টাকা ঢেলে কোনো সুফল হবে না, তুমি যা করছো তাই করো। তুমি ঠিক বলছো? ভদ্রলোক আবার প্রশ্ন করলেন। আমি কিন্তু অনেক ভেবেচিন্তে এই পন্থা স্থির করেছি। আমি ভদ্রলোককে আবার বারণ করলাম। তার হাতের তেলও আমার সামনে খোলা। আমি তখনও মনে মনে গণনা করে চলেছি। হঠাৎ একটা ব্যাপার দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। ভদ্রলোকের হাতে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি 15 বছর আগে একটা খুন করেছেন। সাংঘাতিক ফাঁড়া, কিন্তু সে ফাঁড়া তিনি কাটিয়ে উঠেছেন, সে কথাও হাতে রয়েছে। আমি অবশ্যই এ বিষয়ে আর কিছু বললাম না। ভদ্রলোক আমাকে টাকা দিয়ে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমি আবার বলে দিলাম, নতুন ব্যবসায় টাকা ঢেলে কোনো ভালো ফল হবে না। এর 7 দিন পরে সুরেশ মাথুর আবার এসে হাজির। আমি বললাম, কি ব্যাপার? মাথুরকে বিশেষভাবে উত্তেজিত বলে মনে হচ্ছিল। সে বলল যে এর মধ্যে নাকি গজানন আপ্তের অফিসে গিয়েছিল। আপ্তে ছিলেন না, কিন্তু তার সেক্রেটারি ছিল। সেটা জেনে শুনেই নাকি মাথুর গিয়েছিল।
সেক্রেটারি নাকি 20 বছর ধরে ওই অফিসে চাকরি করছে। তার সঙ্গে কথা বলার দরকার ছিল মাথুরের। মাথুর তাকে তার বাপের মৃত্যুর কথা জিজ্ঞেস করে। সেক্রেটারি বলে তার ঘটনাটা পরিষ্কার মনে আছে। সে প্রকাশ মাথুরের বিশেষ অনুরক্ত ছিল। সে বলে বিকেলে কফি খাওয়ার পরই নাকি প্রকাশ মাথুর মারা যান। সেক্রেটারি সন্দেহ করেছিল যে কফিতে বিষ মেশানো হয়েছে, কিন্তু ডাক্তারের মুখের উপর সে কোনো কথা বলতে পারেনি। তাহলে এখন তোমার কি মতলব? আমি সুরেশ মাথুরকে জিজ্ঞেস করলাম। সুরেশ চাপা স্বরে বলল, আমি বাবার মৃত্যুর প্রতিশোধ নেব। সে কি কি করে? যে করে হোক। আমি যে ইতিমধ্যে গজানন আপ্তের হাত দেখেছি আর জেনেছি যে তার আয়ু ফুরিয়ে এসেছে, সে বিষয়ে আর কিছু বললাম না। সুরেশ মাথুর প্রতিশোধের সংকল্প নিয়ে আমার আপিস থেকে বেরিয়ে গেল। এর 3 দিন পরে খবরটা খবরের কাগজে বেরোলো, গজানন আপ্তে খুন হয়েছেন। তিনি ইটিওয়ারি রোডে থাকতেন। রোজ সন্ধ্যায় আপিসের পর জুমা তালাবের পাশে হাঁটতে যেতেন। সেই হাঁটা অবস্থায় পিছন থেকে কেউ এসে তাকে কোনো ভারী অস্ত্র দিয়ে মাথায় মেরে খুন করেছে। পুলিশ আততায়ীর অনুসন্ধান করছে। কিন্তু আমি তো সুরেশ মাথুরের হাত দেখেছি, আমি জানি তার একটা ফাঁড়া আছে, কিন্তু এ ফাঁড়া সে কাটিয়ে উঠবে। শেষ পর্যন্ত হলো তাই। পুলিশ খুনিকে ধরতে পারল না এবং গজানন আপ্তের খুন আনসলভড ক্রাইমসের পর্যায়ে ফেলে দেওয়া হলো। সুরেশ মাথুর যে শুধু পারই পেল তা নয়, আমি জানি যে 82 বছরের আগে তার মৃত্যু নেই এবং সে মৃত্যু স্বাভাবিক মৃত্যু, অন্তত তার হাতের রেখা তাই বলছে। Satyajit রায়ের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা মতামত দিয়ে জানান, আমি আরও অনেক গল্প শোনাতে পারি।